রাসুল সাহ এবার জা হেলিয়তকে লাথি মেরে মেয়েদের মর্যাদা দিতে গিয়ে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইন লেহুদা কামে জাহাজ ফিহিম যখন ইহুদিদের মধ্যে কোনো মেয়ের ঋতুবতী হতো তখন তারা তাদেরকে বাড়ির পিছনে রেখে আসতো ছি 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 ও পচে গেছে কথা বলা হবে ও যেন বিছনায় হাত না লাগাই ও যেন ভাতের পাতিলে হাত না লাগাই তাকে পিছনে রেখে দিয়েছে সাহাবিগণ বলেন আল্লাহর নবী এই যে মহিলারা ঋতুবতী হলে ইহুদিরা এরকম করছে তো আপনি কি বলছেন তখন আল্লাহ রসুল বলছেন ইসলাম কুল্লাহ নিলাম নে কা ঋতুবতী মহিলার সাথে স্ত্রী মিলেন ব্যতীত যা কিছু তোমার শান্তি তৃপ্তির জন্য তাই করো ঋতুবতী হয়েছে তাতে তোমার বিছানে থাকবে তোমার সাথে থাকবে তোমার সাথে কথা বলবে তোমার সাথে মান সম্মান ভোগ করবে তোমার সাথে খাবে তোমার সাথে চলবে আর যে কোনো প্রয়োজনে তোমার সাথে থাকবে হাদিস বোখারি মুসলিম এই ঘোষণা যখন আল্লাহর নবী দিলেন তখন ইহুদিরা বলল মায়রুদা হাজারজন আইয়াদান ফিয়ামরিনা না সাইন ইলাই খালে পানা আরে কেমন মানুষ গো কত খারাপ মানুষ খুবো আমাদের বিরোধিতা করার কাজ শতটিও আমাদের বিরোধিতা করে এমনকি কি নারী হলেও সে আমাদের বিরোধিতা করে সে এই ঘোষণা দিয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নী কুনতু ইক্তাসালতু মান নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন ইলাইন ওয়াহিদুনা কালামা জন্নবুন আমি এবং আল্লাহর নবী অবস্থায় এক পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম এই কথা বলার পরে তিনি বলছেন ফা আমার নি তিনি আমাকে আদেশ করতে নন আত্তা আমি ঋতু অবস্থায় স্ত্রী অঙ্গে একটি অতিরিক্ত কাপড় ব্যবহার করব ফাইবাসরনি তারপর তিনি আমার শরীরের সাথে শরীর মিশিয়ে থাকতেন ইউবাসর মানে আমার শরীরের মাঝে আর রাসূলের শরীরের মাঝে কোনো কাপড় থাকতো না ওয়ান হায়ে তখন আমি ঋতুবতী ইহুদি বলেছ পচে গেছে বাড়ির পিছন দিকে রেখে আসো ছাই তুলা প্লেটে তাকে খেতে দিতে হবে ময়লা গিলেছে তাকে পানি দিতে হবে

মাথাটা আমার দিকে আগে দিয়েছেন লেগ সেলাহু যাতে করে আমি তার মাথাটা ধুয়ে দিই ওয়ানা হায়েজ তখন আমি ঋতুবতী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সাথে যা আচরণ করেন তা আয়েশার মাধ্যমে জাতির সামনে দিয়ে গেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আশরাবুল মা পানি পান করতাম গ্লাসে সুম্মা উনা বেলহু আমি তারপর রাসূলের হাতে দিতাম ফয়েদা ফাহওয়ালা মওজফিয়া গিলাসের ওখানেই মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি তখন আমি ঋতুবতী এই কথা আয়ে সরজিয়াল্লাহ তালা বলেন আয়ে সার জি আল্লাহ তালা বলেন নবী হোসাল্লাল্লাহ আলাইহি সালমিয়াত কফি হিজরি আল্লাহর নবী আমার উরুরা কথা দিয়ে কোরান মসজিদ পড়তেন তখন আমি ঋতুবতী কোরান মাজিদ আল্লাহর দেওয়া গ্রন্থ পাক পবিত্র গ্রন্থ আয়েশা ঋতুবতী মহিলা তারানের ওপরে মাথা রেখে আল্লাহর নবী কোরান মাজিদ পড়তেন আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন একদা আল্লাহর নবী বললেন না বেলেন খোমরা মিনাল মসজিদ আয়েশা মসজিদ থেকে তুমি চাটা ইটা দাও আমি বললাম আমি আমি ঋতুবতী আল্লাহ রসুল বললেন ইন্না হাইজা থাকে লাহেশা ফিয়া দেখে আয়েসা তোমার ঋতু তোমার হাতে লেগে নেই সম্মানিত দিনই ভাই বোন আমি বলছিলাম রাসূল সাল্লাহ আলি সাল্লাম নিজে নারীদের সাথে কি আচরণ করতে হবে তা দেখিয়ে গেছেন যখন তারা ঋতুবতী আর যারা ভালো তারা কিভাবে চলবে স্বামীর সাথে সাংসারিকভাবে তা পূর্ণ মান দিয়েছেন তাতে তিনি বলেছেন পৃথিবীর মানুষ মনে রেখ নারীদের সম্মান অনেক বেশি একটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা একটু থামেন শেষে চলে আস কেউ কেউ গেছে এর জন্য রুমাল নিয়ে একটু থামেন যারা রুমাল নিয়ে যাচ্ছে ওদের হাতে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক আপনি চলে যাবে সামনে দিয়ে আপনি কিছু দিলেন না এমনটা যেন হয় না নইলে যেটুকু দেবর মনে করেছিলাম সেটুকু ক্ষতি হয়ে যাবে ওটা হবে রাসুল সাল্লা সাল্লাম বলেছেন তোমরা যাও আমি আলোচনার শেষে চলে এসেছি সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লি সাল্লাম নারীদের ব্যাপারে বললেন ওরা যদি চারটা কাজ করতে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচক্্ত সলাপ দুই রমজান মাসের রোজা এই ছেলে একটু থামো ওই যে ওরা আসছে তারপরে উঠবো আমরা দুই হচ্ছে পাঁচক সলাপ রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চার হচ্ছে জেনায় লিপ্ত না হওয়া মহিলারা যদি জীবনে চারটা কাজ করতে পারে তাহলে তারা জান্নাতে চলে যাবে সম্মানিত তিনি ভাই বোন যাওয়ার আগে আর একটা কথা মনে রাখবেন কেন নির্যাতন কি তার প্রতিকার এই বই স্টেজে আছে সাথে সাথে কেন হব অবরোধ বাসিনী বেগম রোকিয়ার বিরুদ্ধে যেটা লেখা হয়েছে সেটা এখানে আছে অধিকার নয় মর্যাদা চাই এই বই এখানে স্টেজ আছে আবদুল্লার বই আছে ফিলিস্তিনের ব্যাপারে অতীব গুরুত্বপূর্ণ বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা সেটাও আছে আমি খাদসার সাধারণ মানুষ যা লিখেছি তা আছে দুয়ার উপরে এবং উপদেশ আজকের যে আলোচনা করছিলাম এটা উপদেশ বই আছে সকল দিনই ভাই বোনকে আমি আমাদের আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে Ad dair Allah <laughs> ke